স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি ইশরাত জাহান। যারা হয়রানিমূলক মামলা করছে তাদের খুঁজে বের করতে সাংবাদিকদের সহায়তার আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা। জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান শেষে তিনি এই আহ্বান জানান।
অন্যের ব্যবসা, জায়গা জমি দখলের উদ্দেশ্যে বা চাঁদার উদ্দেশ্যে যদি তারা এই ধরনের মামলাগুলো করে থাকেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা তাদের ভূমিকাও এক্সপোজ করেন, তাদেরকে জনগণের কাছে দেখায় দেন। আমরা সরকারের পক্ষ থেকে আরও কি কি ব্যবস্থা নেওয়া যায় আমরা সারাক্ষণ এটা চিন্তা ভাবনা করছি।
অভিনেতা ইরেশ জাকেরের বিরুদ্ধে সরকার মামলা করেনি বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি জানান, একজন ব্যক্তি মামলাটি করেছেন, পুলিশ তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেবে।
ইরেশ জাকেরকে আমি পার্সোনালি চিনি, আমি জানি জুলাইয়ের আন্দোলনে উনি জড়িত ছিলেন, কিন্তু আবার বলছি এটা মামলা করেছে একজন লোক, এটা রাষ্ট্রের পক্ষের মামলা না। মামলা করার স্বাধীনতা আছে, সবাই সেই স্বাধীনতা কেউ কেউ অপব্যবহার করছে। পুলিশ এটা সঠিক তদন্ত করবে।
আওয়ামী লীগের দোসররা এখন জামায়াতে ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিচ্ছে, এমন দাবি করা হয়েছে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ সংবাদ সম্মেলনে। তারুণ্যের ভাবনা নিয়ে ৮ দিনের কর্মসূচি দিয়েছে বিএনপির এই তিন অঙ্গ সংগঠন। ৯ থেকে ২৮ মে পর্যন্ত চলবে সেমিনার ও সমাবেশ।
তরুণদের রাজনৈতিক চিন্তাভাবনা ও দেশের প্রেক্ষাপটে করণীয় নিয়ে নয়াপল্টনে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের এই সংবাদ সম্মেলন। এ সময় যুবদল সভাপতি দাবি করেন, জুলাই আন্দোলনের নেতৃত্বে ছিল বিএনপি, জনবান্ধব সরকার গঠনই তাদের লক্ষ্য। জানান, নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি সহ অন্যান্য অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
কিছু কিছু ঘটনা কিন্তু ঘটছে, আমরা কিন্তু অস্বীকার করছি না। আওয়ামী লীগ যেমন ডিনায়াল পদ্ধতিতে ছিল, আমরা কিন্তু ডিনাই করছি না, আমরা স্বীকার করছি, দায়িত্ব নিচ্ছি, বহিষ্কার করছি, কারো বিরুদ্ধে মামলা করছি, অ্যারেস্ট করাচ্ছি।
স্বৈরাচারের দোসররা এখন জামাত ও এনসিপিতে ভিড়ছেন বলেও মন্তব্য করেন আব্দুল মোনায়েম মুন্না।
পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা কিন্তু আজকে জামাত ইসলামের আশ্রয়ে গিয়েছে কিংবা এনসিপিতে গিয়েছে বা অন্যভাবে কিন্তু কোনো কোনোভাবে বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে তারা ঢোকার চেষ্টা করছে।
এ সময় জানানো হয়, ৯ থেকে ২৮শে মে পর্যন্ত ৪ বৃহত্তম বিভাগে সেমিনার ও সমাবেশ করবে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। তরুণরা কি চাচ্ছেন তার উপর নির্ভর করে এগিয়ে যেতেই বিএনপির তিন অঙ্গ সংগঠনের এই কর্মসূচি।
বিস্তৃত সাংগঠনিক কাঠামো।
Tahsina Jessy, DBC news, Dhaka.
সংস্কার বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। আর যেসব সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে তা এই সরকারকেই বাস্তবায়ন করতে হবে বলে তাগিদ দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সংস্কার নিয়ে জাতীয় সংসদ ভবনের এলডি হলে বৈঠক শুরুর আগে এসব কথা বলেন তারা। আলী রিয়াজ বলেন, আলোচনার টেবিলে সব সমাধান হবে না, তবে রাজপথের চেষ্টা অব্যাহত রাখতে হবে।
ডাকসুর সাবেক ভিপি নুরুল হকের নেতৃত্বে গণ অধিকার পরিষদের ৯ সদস্য বৈঠকে বসেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে।
দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই কার্যকর সংস্কারগুলো আমরা বাস্তবায়ন করি। এই সংস্কারের ক্ষেত্রে যেন অবশ্যই ব্যক্তি, দল, গোষ্ঠীর চেয়ে আমরা জাতীয় স্বার্থ এবং দেশকে যেন প্রাধান্য দিই। যে কোনো মূল্যে যেই সংস্কারগুলো আলাপ আলোচনার মধ্যে দিয়ে ঠিক হবে সেগুলো এই সরকারের অধীনেই বাস্তবায়ন করতে হবে।
শুধুমাত্র সংস্কার কমিশনের প্রতিবেদন বা সংস্কার কমিশনের মতামত, সংস্কার কমিশনের সুপারিশই যথেষ্ট নয়। সকল রাজনৈতিক শক্তির, গণতান্ত্রিক শক্তিগুলোর জনমানুষের ঐক্যের মধ্যে দিয়ে কেবলমাত্র আমরা Bangladesh কে একটি নতুন Bangladesh এর দিকে অগ্রসর করতে পারব।
রাজধানীর প্রায় সব সড়কেই এখন ব্যাটারি চালিত রিকশার রাজত্ব। বেশিরভাগ চালকই মানেন না ট্রাফিক আইন। অনুমোদনহীন বেপরোয়া গতির এই রিকশা বাড়াচ্ছে দুর্ঘটনাও। নগর পরিকল্পনাবিদরা বলছেন, এখনই লাগাম টানতে না পারলে স্থবির হয়ে পড়বে রাজধানী।
রাজধানীর ব্যস্ততম প্রধান সড়কে বাধাহীনভাবে চলছে ব্যাটারি চালিত অটোরিকশা। নিয়মকানুনের কোনো তোয়াক্কা নেই চালকদের। মূল সড়কে অটোরিকশার বেপরোয়া চলাচলের কারণে দ্রুতগতির গাড়ি পড়ছে বিপদে, হারিয়েছে স্বাভাবিক গতি। ব্যাটারি চালিত রিকশার চাপে কোণঠাসা প্যাডেল চালিত রিকশার চালকরাও।
এই যে অটো রিক্সার কারণে আমার বাইরে রিক্সার কোনো গ্যাপ নাই।
ও আগে হয়তো 1000-1200, এখন 500-600।
আমাদের ইনকাম অনেকটাই কমে গেছে, আমাদের মনে করেন চলা খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে এখন।
যানজটের কারণেও অনিয়ন্ত্রিত এসব অটোরিকশা, বাড়ছে বিদ্যুতের অপচয়। এ অবস্থায় অবৈধ এসব যানের শৃঙ্খলা নিশ্চিতের দাবি সাধারণ মানুষের।
একটা নিয়মের ভিতর থাকা দরকার,
আইনের আয়ত্তে আনা উচিত।
এসব অটোরিকশার লাইসেন্স নেই, চালকরাও অদক্ষ। ট্রাফিক আইন না জানায় বাড়ছে দুর্ঘটনাও। জেব্রা ক্রসিং কি চিনেন?
এটা তো আমার জানা মতে আমি কখনো শুনিও নাই, ঠিক আছে, আমি জানিও না।
জেব্রা ক্রসিং কি আমি জানি না।
12 বছরের ছেলে, 10 বছরের ছেলে গাড়ি টান দিছে, অ্যাক্সিডেন্ট হইতেছে এই কারণে। এই যে আজকে এই যে সকালবেলা এনে হয়েছে।
রাজধানীতে এখন বিক্রি বেড়েছে এসব অটোরিকশার। 70,000 থেকে 1 লাখ টাকায় কিনে যেমন অনেকেই বেকারত্ব গুছাচ্ছেন, তেমনি তৈরিতে সম্পৃক্ত অনেকে। তাই বন্ধ না করে নীতিমালার আওতায় আনার দাবি তাদের।
আমরাও চাই না এটা মেন রোডে উঠুক, এটা এলাকা ভিত্তিক চলুক।
60 থেকে 70 হাজার টাকার ভিতরে আমি একটা ব্রাউন কিনতে আসছি।
70-80 হাজার টাকা আপনার ইনভেস্ট করে এখানে মাসে 25-30 হাজার টাকা ইনকাম করার মতো একটা অ্যাবিলিটি তৈরি হয়ে যাচ্ছে।
ঢাকা সড়কের শৃঙ্খলা রক্ষায় এখনই ব্যাটারি চালিত অটোরিকশার বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার তাগিদ নগর পরিকল্পনাবিদদের।
এবং আমরা চাই রিক্সা থাকুক, রিক্সা থাকতে হলে কোন রাস্তায় রিক্সা থাকবে, কোন রাস্তায় থাকবে না, সেটাও কিন্তু একটা পরিকল্পনা থাকা দরকার। যে কোনো একটা শহরে বা কোনো একটা নগরে নিয়ন্ত্রণের বাইরে, শৃঙ্খলার বাইরে কোনো কিছুই হওয়া উচিত নয়। এটা শক্ত হাতে সিটি কর্পোরেশন, প্রয়োজনে আমাদের যে পুলিশ প্রশাসন আছে তাদের সহযোগিতায় লাইসেন্স দিয়ে এটা নিয়ন্ত্রণ করা উচিত।
পরিসংখ্যান বলছে, শুধু ঢাকায় বৈধ ও অবৈধ মিলে চলাচল করছে প্রায় ১৫ lakh rickshaw. Bijan Kumar Das, DBC news, Dhaka.
১০০ বছরে পৃথিবীর তাপমাত্রা বেড়েছে ০.৬৩ ডিগ্রি সেলসিয়াস, আর ৪৩ বছরে Bangladesh এর তাপমাত্রা বেড়েছে ৫ ডিগ্রি সেলসিয়াস। বিশেষজ্ঞরা মনে করেন, বৈশ্বিক তাপমাত্রা বিবেচনায় Bangladesh এর বৃদ্ধির হার অনেক বেশি। পরিবেশগত বিপর্যয় ও জলবায়ু পরিবর্তনের কারণেই এমন পরিস্থিতি।
জলবায়ু পরিবর্তন বর্তমান বিশ্বের অন্যতম আলোচিত ও উদ্বেগজনক সমস্যা। বৈশ্বিক প্রভাব যেমন উন্নয়নশীল দেশগুলোকে সমানভাবে স্পর্শ করছে, তেমনি Bangladesh এর ওপর এর প্রভাব আরও ভয়াবহ। Bangladesh এর তাপমাত্রা বৃদ্ধি নিয়ে বিশ্বব্যাংকের সবশেষ প্রতিবেদনে ১৯৮০ থেকে ২০২৩ সাল ৪৩ বছরের পরিস্থিতি তুলে ধরা হয়েছে। প্রতিবেদনের তথ্য বলছে, ১৯৭৬ সালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় ৩৮ ডিগ্রি সেলসিয়াস। ২০২৩ ও ২০২৪ সালে তা ছাড়ায় ৪৩ ডিগ্রি সেলসিয়াস। সেই হিসেবে ৪ দশকের বেশি সময়ের ব্যবধানে দেশের সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছে ৫ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার পারদ বাড়ায় দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। বিশেষ করে শ্রমজীবী মানুষেরও যেন কষ্টের শেষ নেই।
কন্টিনিউয়াস যে রাইজ হচ্ছে তাপমাত্রার, এটাতে বেঁচে থাকা একটা অসম্ভব ব্যাপার হয়ে গেছে।
Bangladesh এ অনেক বেশি তাপমাত্রা বাড়ছে এবং সার্ভাইভ করা খুব টাফ হয়ে যাচ্ছে।
পরিবেশে যে পরিমাণে কার্বন ডাই অক্সাইডটা নির্গত হচ্ছে সেটা শোষণ করার জন্য তো সেই পরিমাণ গাছ নেই।
কালিয়াকৈরে হচ্ছে একটা শিল্প কারখানার জন্য 32,000 গাছ কেটে ফেলা হয়েছে। তো এরকম গাছপালা কেটে যে শিল্প কারখানা তৈরি করা হচ্ছে, এতে কিন্তু আমাদের নেচারের উপর অনেকটা এফেক্ট করতেছে।
তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে বাড়ছে রোগবালাইও।
বৈশ্বিক উষ্ণতার কারণে মশা বেড়ে যাচ্ছে, ডেঙ্গি কেসগুলো আমাদের আসতেছে। এখন এটা আমাদের হসপিটালের উপরে একটা বার্ডেন হচ্ছে। এটা সরকার একার পক্ষে সম্ভব না, এটা আমাদেরকে সবাইকে সম্মিলিতভাবে উদ্যোগগুলো নিতে হবে।
সবুজ ও জলাশয় বিলুপ্ত হওয়ার সাথে জনসংখ্যার বিস্ফোরণকে ঢাকার তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণ দেখছেন বিশেষজ্ঞরা।
৮০-র দশকের আগে মূলত পৃথিবীতে বটেই, Bangladesh এর তাপমাত্রাটাও এই যে বেজলাইন তাপমাত্রা তার চেয়ে নিচে ছিল। এই মানুষের অ্যাক্টিভিটিসের কারণে গ্রিন হাউস গ্যাস বেড়ে যাচ্ছে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের যে ইমিশনটা সেটা বেড়ে যাচ্ছে।
বৈশ্বিক পরিস্থিতি বিবেচনায় Bangladesh এর তাপমাত্রার ঊর্ধ্বগমনকে উদ্বেগজনক বলছেন বিশেষজ্ঞরা।
আসলে কার্বন ইমিশন যত বাড়বে তাপমাত্রা তত বাড়বে।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
নতুন বোরো ধান বাজারে আসায় কুষ্টিয়ার খাজানগর মোকামে কমতে শুরু করেছে সব ধরনের চালের দাম। সরু চাল কেজিতে কমেছে 10 থেকে 12 টাকা। তবে দাম কমার কোনো সুফল পাচ্ছেন না খুচরা পর্যায়ের ভোক্তা, কারণ তারা বাজারে নতুন চাল পাচ্ছেন না। চালকল মালিক সমিতি বলছে, ব্যবসায়ীদের কাছে পুরনো চাল মজুদ থাকায় তারা নতুন চাল নিচ্ছে না। এজন্য বেশি দামে পুরান চাল কিনতে হচ্ছে ক্রেতাদের।
নতুন বোরো ধান বাজারে আসার পর ৩ মাস ধরে লাগামহীন ছুটতে থাকা চালের দামে লাগাম পড়েছে। কুষ্টিয়ার খাজানগর মোকামে সব ধরনের চালের দাম কমেছে, কিন্তু এর সুবিধা পাচ্ছেন না খুচরা পর্যায়ে গ্রাহক। প্রতিটি মিলেই গাড়ি বোঝাই ধান আসছে, তৈরি হচ্ছে নতুন চাল।
প্রথম মিনিকেট আপনার হলো একটা 1680 টাকা, 1700 টাকা, আর সবচেয়ে ভালোটা 2000 টাকা।
ধান 1550 টাকা কিনা ছিল, চালের দাম কম কম এখন বড় আগের দিকে 200 টাকা 250 টাকা কমে গেছে।
ছোট ম্যানুয়াল হাস্কিং মিল মালিকরা বলছেন, অটো মিলের তুলনায় হাস্কিং মিলের চাল আরও কমে বিক্রি হচ্ছে।
1610 টাকা, 1600 টাকা, তাতে 64-65 টাকা কেজিতে চাউলের পড়তা পড়ছে কেজি, 68 টাকা 67 টাকা এরকম পড়বে, মানে চাউলের প্রোডাকশনের উপর।
মিলগেটে দাম কমলেও খোলা বাজারে এর কোনো প্রভাব নেই, কারণ ব্যবসায়ীরা এখনও পুরাতন চাল বিক্রি করছেন।
পুরাতন আমরা বিক্রি করে নিয়েছি, পুরাতন বিক্রি করে নতুন চাল আমরা ঢোকাবো। ওই মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে অ্যাভেলেবেল আমরা চাউল করে ফেলবো নতুন চাল।
পড়তা আসবে আপনার প্রায় 70 টাকা, এটা এখানে 3 টাকা কম পড়বে, হয়তো 70 72 দাম বিক্রি হয়।
কম দামে নতুন চাল না পেয়ে মিল মালিক ও ব্যবসায়ীদের প্রতি ক্ষুব্ধ ক্রেতারা।
এখন চালের বাজার তো আনুপাতিক হারে আমি টিভিতেও দেখলাম কমেছে, কিন্তু এখানে তো কম নাই না। এখন নতুন পুরা বললো চালের বাজার প্রায়
নতুন চাল তৈরি হচ্ছে, কিন্তু আমরা এই যে ভোক্তা হিসাবে আমি বাজারে গিয়ে কিন্তু নতুন চাল আমি পাচ্ছি না।
চালকল মালিক সমিতি বলছে, সারা দেশে ব্যবসায়ীদের কাছে এখনও পুরাতন চাল মজুত রয়েছে, তারা নতুন চাল না কেনায় দাম কমার সুবিধা পাচ্ছে না ক্রেতা।
এখন প্রত্যেকটা আড়তদারের কাছে, শুধু কুষ্টিয়া নয়, সারা Bangladesh এর আড়তদারদের কাছে পুরাতন চাল আছে। পুরাতন সেই মিনিকেট চালও এখনও তারা 82 টাকা বিক্রি করতেছে, বাসমতি চালও 94 টাকা বিক্রি করতেছে। কিন্তু আমাদের মার্কেটে, আমাদের কুষ্টিয়ার মোকামে এখন যে নতুন ধান, সে ধানের চাল বিক্রি করতেছে আমরা 68 থেকে 69 টাকা কেজি মিনিকেট।
নতুন সরু চালের দাম ৬৬ থেকে ৬৮ টাকা কেজি, তবে খোলা বাজারে এখনও পুরাতন সরু চাল বিক্রি হচ্ছে ৮২ টাকা কেজি। DBC news desk.
এবার দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি এক্সপ্রেস। জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। আজ সারাদিন ডিবিসি এক্সপ্রেস আছে উত্তরের জনপদ কুড়িগ্রামে।
সিএসআরএম নিবেদিত ডিবিসি এক্সপ্রেস আজ রয়েছে কুড়িগ্রামে এবং কুড়িগ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষক সমাজ এবং জনপ্রতিনিধি যারা রয়েছেন কিংবা প্রশাসনিক পর্যায়ে যারা কাজ করেন তাদের সঙ্গে কথা বলা হচ্ছে এই অঞ্চলের সমস্যা নিয়ে। এবং এই অঞ্চলে একটি বড় সমস্যা হচ্ছে চরের মানুষজনের। আমি একটু তাদের সঙ্গেই কথা বলতে চাই, তারপর হচ্ছে অন্যান্যরা যারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনার বাসা কোথায়?
কুড়িগ্রাম। এখানে।
আচ্ছা, চর অঞ্চলে বাসা নিশ্চয়ই আপনার। আচ্ছা, সমস্যাটা কি হয় আপনাদের?
আমাদের এখানে পানি এসে নদী নালা মনে করেন ভরপুর হয়ে যায়, মনে করেন রাস্তাঘাট ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, এইরকম মনে কলেজ যাওয়ার পায় না ছেলেরা, স্কুল যাওয়ার পায় না, এইরকম মনে করেন সমস্যা।
আপনারা যে কাজকর্ম করেন অনেক সময় দেখা যায় যে আপনাদের মালামাল কিংবা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সমস্যা হয় না?
অবশ্যই সমস্যা হয়। আমাদের এখানে প্রতি বছরে মনে করে যে বন্যার সিজনে মানে পানি ওঠে, কিন্তু ভরপুর পানি হয়, কিন্তু আমাদের অনেক সমস্যা হয়।
যেমন কেমন, মানে হচ্ছে আপনারা আবাদ করলে এটা যাতায়াত করেন কেমন করে শহরের সাথে?
যাতায়াত মনে করো যে কলার গাছের ভুলে বানাই, ভুলে বানাই হয়তো পারাপার হই।
আর স্কুল কলেজ?
স্কুল কলেজ তো যাতায়াত আরও সমস্যা, বেশি সমস্যা হয়।
আচ্ছা, অর্থাৎ সামগ্রিকভাবে জানলাম যে এখানকার শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা কিংবা যাতায়াতের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ এই চরাঞ্চলের মানুষের।
মানে।
এই মুহূর্তে আমার সাথে রয়েছেন একজন স্থানীয় রাজনীতিবিদ, উনি শিক্ষক ছিলেন, হাসিবুর রহমান হাসিব, স্থানীয় রাজনীতির সাথে সম্পৃক্ত উনি। আমি একটু তার সাথে কথা বলতে চাই এবং তার কাছ থেকে জানতে চাইবো যে আপনি তো অনেকদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত, শিক্ষক ছিলেন আপনি, এই যে চর অঞ্চলের মানুষের সমস্যা সমাধান আসলে আপনাদের কোনো ভাবনায় কোনো কোনো কিছু রয়েছে কিনা, সমাধান আসলে কিভাবে করা যেতে পারে?
আপনাকে ধন্যবাদ যে আপনি জানেন যে কুড়িগ্রামে ধরলা, ব্রহ্মপুত্র সহ প্রায় ১৬টি নদ নদী আছে। এই ১৬টি নদ নদী অববাহিকায় প্রায় ৫ শতাধিক চরের ৫ লক্ষাধিক মানুষ আমরা বিশাল এক সমস্যা নিয়ে এগিয়ে চলছি। প্রতি বছর আমাদের বন্যা হয়, প্রতি বছর আমাদের ভাঙন হয়।
জি, সমাধানটা আসলে কোন জায়গায়?
সমাধানটা আমরা চাই যে এই চর বেষ্টিত মানুষগুলোকে নিয়ে সরকার একটা বিশেষ ভাবনা করুক। ইতিমধ্যে অনেক এনজিও কাজ করেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আমরা রাজনীতি করি, রাজনীতির আদর্শ আছে, কিন্তু এই চরের মানুষগুলোকে বাঁচানোর জন্যে বিশেষ কর্মসূচি, বিশেষ প্রকল্প নিয়ে এবং সেই প্রকল্পের ফলো আপ নিয়ে সরকারকে কাজ করতে হবে, যাতে চরের মানুষগুলো স্বাবলম্বী হতে পারে, যোগাযোগ ব্যবস্থায় তাদের একটা আমূল পরিবর্তন আসে। চরের মানুষগুলো ভালো থাকলে এই কুড়িগ্রামের মানুষ ভালো থাকবে, চরের মানুষের অর্থনীতি ভালো হলে কুড়িগ্রামের অর্থনীতি ভালো হবে। আমরা এটা
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বলেছেন, চরের মানুষের অর্থনীতি ভালো হলে পুরো কুড়িগ্রাম জেলা চেহারাই আসলে বদলে যাবে। সেই ক্ষেত্রে আমি যদি বলি যে আপনি স্থানীয় রাজনীতির সঙ্গে যুক্ত, এমন কোনো পরিকল্পনা রয়েছে আপনার কিংবা আপনাদের ভবিষ্যতে করতে চান এখানে?
যে আমাদের বিশেষ করে আমি একটা রাজনৈতিক দলের বিএনপি করি, আমাদের 31 দফায় সুনির্দিষ্টভাবে এই চরাঞ্চলের জন্য তারেক রহমান কর্মসূচি রয়েছে। সেই 31 দফায় চরের মানুষের জন্য বিশেষ প্রকল্প গ্রহণ এবং চরের যাতায়াত ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য প্রত্যেকটা সেক্টরকে গুরুত্ব দিয়ে উনি কর্মসূচি গ্রহণ করবেন।
প্রত্যেকটি রাজনৈতিক দলেরই নিশ্চয়ই এরকম ভাবনা রয়েছে যে এই কুড়িগ্রামের চরাঞ্চলের মানুষদের নিয়ে। ডিবিসি এক্সপ্রেস আজ রয়েছে কুড়িগ্রামে, অর্থাৎ আমরা সকাল থেকেই কথা বলছি নানা সংকট এবং সম্ভাবনা নিয়ে, এবং বিকেল 5টায় কথা বলবো এবং রাত 9টায় কথা বলবো এখানকার অতিরিক্ত জেলা প্রশাসক যিনি আছেন তার সাথে, এবং সমাধানের পথ আসলেই কি, কুড়িগ্রাম কিভাবে উন্নয়নের দিকে ধাবিত হতে পারে সেই প্রসঙ্গগুলো নিশ্চয়ই উঠে আসবে। সঙ্গেই থাকবেন ডিবিসি এক্সপ্রেসের।
ডিভোর্স না দিয়ে অন্যের স্ত্রীকে বিয়ে করে নিয়ে যাওয়া, ব্যভিচার ও মানহানির অভিযোগে ক্রিকেটার নাসির হোসাইন ও তার স্ত্রী তামিমা সুলতানা তাম্মির বিরুদ্ধে করা মামলা শুনতে বিব্রত আদালত। মামলাটি অন্য আদালতে বদলির আদেশ দেওয়া হয়েছে। সোমবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান এই আদেশ দেন। এদিন মামলাটিতে নাসির হোসেন এবং তামিমা সুলতানার আত্মপক্ষ শুনানির দিন ধার্য ছিল। তারা আদালতে হাজিরও হন। এর মধ্যে বাদীপক্ষের আইনজীবী ইশরাত হাসানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে একটি আবেদন করা হয়। এর আগে বাদীপক্ষের আইনজীবী গত ১৬ এপ্রিল মিডিয়াতে বলেন, নাসির হোসেন ব্যভিচার করে তামিমাকে প্রলুব্ধ করে নিয়ে গেছেন। এ বিষয়ে আদালতে বিচার চলছে। বিচার শেষে আদালত রায়ের মাধ্যমে নির্ধারণ করবেন নাসির তামিমাকে প্রলুব্ধ করে নিয়ে গেছেন কিনা এবং ব্যভিচারের সম্পর্ক করেছেন কিনা। এর আগে গত ১৬ এপ্রিল মামলাটিতে সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এবার আরও কিছু সংবাদ এক নজরে। লালমনিরহাটের বুড়িমারি স্টেশন থেকে বুড়িমারি এক্সপ্রেস ট্রেন চালুর দাবিতে রেলপথ ও সড়ক অবরোধ করে বিক্ষোভ চলছে। এতে লালমনিরহাট বুড়িমারি মহাসড়কে প্রায় ১৫ কিলোমিটার জুড়ে দেখা দিয়েছে যানজট। সকালে স্থানীয়রা লালমনিরহাট বুড়িমারি সড়কে গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করেন। সুনামগঞ্জের সীমান্ত এলাকা থেকে বিপুল পরিমাণে ভারতীয় বিড়ি ও শাড়ি জব্দ করেছে বিজিবি। এসব পণ্যের আনুমানিক মূল্য প্রায় ২৫ লাখ টাকা। জব্দ হওয়া এসব পণ্য সুনামগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা দেওয়ার কাজ প্রক্রিয়াধীন রয়েছে। সুন্দরবনের কাছে মুচির দোয়ানি এলাকা থেকে অস্ত্র ও গোলাবারুদ সহ ডাকাত আনারুল বাহিনীর সদস্য মোহাম্মদ বিল্লাল হোসেনকে আটক করা হয়েছে। সকালে কোস্টগার্ড জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ডাকাতির সাথে জড়িত ও ডাকাত আনারুল বাহিনীকে অস্ত্র ও গোলাবারুদ দিয়ে সহযোগিতার কথা জানায় বিল্লাল।
দেশের করদাতাদের কর দেয়ায় উৎসাহিত করা এবং কর জাল সম্প্রসারণের লক্ষ্যে সাভারে অনুষ্ঠিত হয়েছে স্পটে কর নির্ধারণ ও রিটার্ন দাখিল কার্যক্রম 2025। সকালে ঢাকার কর অঞ্চল 12 এর উদ্যোগে সাভার উপজেলার সিটি সেন্টারে দিনব্যাপী এই কার্যক্রম পরিচালিত হয়। কানাডায় সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ আজ। স্থানীয় সময় সোমবার সকাল থেকে শুরু হবে ভোট গ্রহণ। নির্বাচনের প্রধান দুই প্রতিদ্বন্দ্বী দেশটির বর্তমান প্রধানমন্ত্রী ও লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি এবং বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা পিয়ের পোলিয়েভ। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।